বারবার ঘটছে দুর্ঘটনা, প্রাণহানির যেমন ঘটনা ঘটছে, তার পাশাপাশি জখম হচ্ছে বহু মানুষ। ইতিমধ্যে এই এলাকায় আন্ডারপাস তৈরির দাবি ছিল, কিন্তু সেই দাবি পূরণ হয়নি। ফের সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো। তারপরে উত্তেজিত জনতা রবিবার অবরোধ করলো উনিশ নম্বর জাতীয় সড়কের পূর্ব বর্ধমানের শক্তিগড় থানার আমড়া মোড়ে। অবরোধের জেরে উনিশ নম্বর জাতীয় সড়কে থমকে যায় যানবাহন চলাচল। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন অবরোধকারীরা। আন্ডারপাস তৈরি করার কাজ অবিলম্বে শুরু করতে হবে, এই দাবিতে অবরোধ। দীর্ঘ এক ঘন্টা যাবৎ অব্যাহত থাকে পথ অবরোধ বলে জানা যায়। জানা গেছে, শনিবার অর্থাৎ গতকাল পূর্ব বর্ধমান জেলা শক্তিগড়ের আমড়া মোড় এলাকার উনিশ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা ঘটে। ডাম্পারের সাথে মোটরবাইকের ধাক্কায় গুরুতর জখম হয় আমড়া গ্রামের বাসিন্দা দীনেশ দাস, বয়স তিরিশ। তার বাইক চালক তিনি। গুরুতর জখম অবস্থায় চিকিৎসা চলাকালীন রবিবার মৃত্যু হয় বাইক চালক দীনেশ দাসের। একটি তরতাজা প্রাণ চলে যাওয়ার ক্ষেত্রে সঞ্চার হয় ক্ষোভের গ্রামবাসীদের মধ্যে। এরপরই রাস্তায় মৃতদেহ রেখে এলাকাবাসী সহ মৃতের পরিবার লোকজন জাতীয় সড়ক অবরোধ করেন। ব্যাহত হয় যান চলাচল। পরে পুলিশি হস্তক্ষেপে উঠে যায় পথ অবরোধ। অবরোধকারীদের দাবি, আন্ডারপাস হওয়ায় যে ছাড়পত্র হয়েছে সেটা বহুদিন ধরে গ্রামবাসীরা বলা সত্ত্বেও হয়ে ওঠেনি। আন্ডারপাস করার দাবিতে আগেও বহুবার আন্দোলন হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। প্রশাসনের আশ্বাসের পরেও হয়নি আন্ডারপাস। এবার আবারও একটি তরতাজা প্রাণ চলে যাওয়ার ক্ষেত্রে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা, তাই পথ অবরোধ করেন। দ্রুত আন্ডারপাস হওয়ার দাবি জানিয়ে।
অবরোধ কি কারণে?
অবরোধ কারণে বলতে আজকে আমাদের একটা যুবক ছেলে, উনত্রিশ বছর বয়স, এইখানটা দিয়ে পেরোতে, দীনেশ কুমার দাস, এইখানটা দিয়ে পেরোতে গিয়ে ডাম্পারের সঙ্গে হ্যান্ডেল বাইক পেছনের চাকায় লেগে পড়ে যায়, চাকার তলায় পড়ে যায় এবং ওখানে কালকে ওর মৃত্যু হয়েছে।
কি নাম? কি নাম?
তো খুব এটা মর্মান্তিক জিনিস, যেটা আমাদের এই আন্ডারপাসটা আমার কাছে আমার কাছে আপ টু পেপার আছে, যে যেটা আমাদের তেইশ সালে শেষ করে আমাদের পেপার দিয়ে দেওয়া হয়েছিল এবং আমার কাছে আমার পেপার আমি দেখাতেও পারবো, কিন্তু তারপর থেকে সেই পেপারে কোনো কাজ হচ্ছে না। লাস্ট বলছে যেটা অ্যাপ্রুভাল আছে অ্যাপ্রুভাল আসছে না, উপর থেকে সই করছে না। এই একটার পর একটা বাহানা দেখে দেখে আন্ডারপাস আজ নয় কাল, কাল নয় পরশু, পনেরো দিন বাদ আর এক মাস বাদ এটা শুনে যাচ্ছে। সেই জন্য আজকে এখানে গোটা গ্রামবাসী এক হয়ে আজকে যাতে গ্রামে আর দ্বিতীয় দিনের কাউকে আমাকে না করতে হয়, তার জন্য আজকে আমরা সবাই এক হয়ে এই জিনিসটা আমরা এই জায়গায় সামিল হয়েছি।
এবং আমরা প্রশাসনের শীর্ষ জায়গায় আমাদের আবেদন রাখতে চাই যাতে আমাদের আন্ডারপাসটা যেটা যেন খুব তাড়াতাড়ি আমাদের প্রাক্তন এমপি আলুল স্যার যেটা বলে পাস করে দিয়ে গেছেন, সেটা যেন আমাদের খুব তাড়াতাড়ি সেটা আমাদের কার্যকারী হয়, যাতে আমাদের দ্বিতীয় জিনিস আর না করতে হয়।
আপনার নাম? হ্যাঁ। হুম
আমাদের এই গ্রামটাতে স্কুল আছে, এই গ্রামে আমাদের পাঁচটা ক্লাব আছে এবং আমাদের হিরেগাছি স্কুল আছে এবং দু চারটে গ্রাম কানেক্টেড আছে এই মোড়, যেন আমাদের আন্ডারপাসটা তাড়াতাড়ি হয় এটুকুই বলবো।
হুম।
এবং আমরা প্রশাসনকে যথেষ্ট সহযোগিতা করব, আমরা প্রশাসনের সঙ্গে কোঅপারেট করেই চলব।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র ঘোষ, আমি আমরা গ্রামের একজন বাসিন্দা।
হয়েছিল বলতে কালকে দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়, একটা লরির সঙ্গে ধাক্কা লাগে। আমরা মোড়ে মানে ফোর লেন থেকে সিক্স লেনে ওঠার সময় তা অ্যাক্সিডেন্ট হয় এবং তারপর হসপিটালে ভর্তি হয়। পুলিশই অ্যাক্সিডেন্ট হয়েছিল, ডাম্পারের সঙ্গে ধাক্কা হয়েছিল, বাইকে ছিল, বাইকটা পেছু দিকে লেগে যায় এবং পড়ে যাওয়ার ফলে ডাম্প বাইকে একজনই ছিল, যে চালাচ্ছিল সেই ছিল গাড়িতে, আর কেউ ছিল না। আর ডাম্পারের সঙ্গে পেছনের চাকার দিকে লাগে এবং বাঁ পায়ের মানে থায়ের দিকে আঘাত পায় এবং খুব বিচ্ছিরিভাবে তারা আঘাতটা পেয়েছে। এবার পাওয়ার কারণে প্রচণ্ড রক্তক্ষরণ হয়, হসপিটালে যায় এবং রাত্রির পৌনে দশটা নাগাদ মারা যায়। ঠিক আছে। আজকে ধরুন এই বহুদিন ধরে আমরা গ্রামবাসী চাইছে যে এখানে আন্ডারপাসটা যে স্যাংশন হয়ে গেছে, আন্ডারপাসটা যাতে এখানে এনএইচ কর্তৃপক্ষ সেটা করে দেয়, তার জন্য বহুদিন ধরে গ্রামবাসীরা বলে এসছে। এবং শুধু আমরা বলে নয়, আশাপাশি দু তিনটে গ্রাম যারা এই পথ দিয়ে মানে চলাফেরা করে তারা বলে আসছে যে আন্ডারপাস করার জন্য, করার দাবিতে আগেও অনেক অবরোধ হয়েছে। তা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে করে দেওয়া হবে। তা এটা বিগত কিছুদিন ধরে অনেক লেট হচ্ছে। এবার কী জন্য লেট হচ্ছে না লেট হচ্ছে সেটা তো জানি না। ওই জন্য গ্রামের এলাকাবাসীর লোক, এই যেহেতু একটা যুবক মারা গেছে এবং তার বয়স আঠাশ উনত্রিশ বছর, তাই জন্য কিছুটা মনের ক্ষোভ থেকেই আজকে আবার এই আন্দোলন হয়েছে, অবরোধ করেছিল। বেশিক্ষণ হবে না সেটা, হয়তো দশ পনেরো মিনিট হবে। পুলিশ প্রশাসন ছিল, পুলিশ প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলে সেটা ফাঁকা হয়েছে। যে যুবক মারা গেছে তার নাম হচ্ছে দীনেশ কুমার দাস। দীনেশ কুমার দাস, বাবার নাম হচ্ছে উত্তম কুমার দাস, বাড়ি আমরা, পোস্ট শক্তিগড়, জেলা পূর্ব বর্ধমান। বাড়িতে ওনার ওয়াইফ সাত মাস প্রেগনেন্ট, মা আছে, বাবা আছে, ভাই আছে। আমার নাম অভিজিৎ কর্মকার। এরা পাশের বাড়ির, যে যা মানে যার সঙ্গে ঘটনাটা ঘটেছে আমি তার পাশের বাড়ি।